এটাকে মালকুটা হিসাবে এলাকার লোকজন আখ্যায়িত করত।
আখ্যায়িত হতো,
মদ, জুয়া, নারী এই বিষয়গুলো এখানে কখনো ছিল না। রাজা যিনি তিনি আবার ঋষি, রাজর্ষি বলতে পারেন। কান পাতলে একটা মানে জলের একটা শব্দ শোনা যেত।
মানে এই ফ্লোরে।
হ্যাঁ, ফ্লোরে। এই হচ্ছে সেই মন্দির, পনেরোশো নব্বই থেকে ষোলোশো বারো এর মধ্যেই কিন্তু এই মন্দিরটা প্রতিষ্ঠা হয়।
আচ্ছা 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 আচ্ছা। এটাতে যে উপাসনা হচ্ছে এটা প্রায় প্রায় চারশো বছর
হুম হুম চারশো বছর, চারশো বছরের উপরে।
উপরে। হ্যাঁ, এটা কি বলে দধি
হুম, এটা দধি বামন।
দধি বামন, শ্রী শ্রী দধি মন্দির মন্দির।
হ্যাঁ, এটা হ্যাঁ এটা ভগবান বিষ্ণুর আরেক রূপ।
আচ্ছা আচ্ছা,
এইটার উপর খুব শৈল্পিক কারুকাজ ছিল। এই চুনসুরকির মাঝখানে উপরে কিন্তু দেয়ালে, পুরো দেয়ালটাই লতা পাতা খুব সুন্দরভাবে মানে লতা পাতা দিয়েছিল, কিন্তু ডিজাইন ছিল, কিন্তু ওইটা আমরা রক্ষা করতে পারি নাই।
ডিজাইন ছিল।
আমি একটা জিনিস আপনাকে দেখাই, এটা খুব মজার জিনিস, যদিও এটা অবহেলিত, এখানে কোনো কিছু কাজ করা হয় না। এই যে মন্দিরের যে মানে দেয়ালের যে প্রস্থটা প্রায় সাড়ে তিন হাত, এবং এখানে কোনো রড নাই,
ও রে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
রড ছাড়া এটা ওই সাড়ে, হ্যাঁ রড নাই, এইখানে কোনো রড নাই, সাড়ে তিন হাত এটার হচ্ছে প্রস্থ, দেয়ালের প্রস্থ, এবং এই এর উপর দ্বিতীয় তলা পুরোটা, মানে এই যখন কিছুটা ভাঙ্গে, উপর তো বটগাছ উঠে গেছিল, এই বটগাছ উঠে যাওয়ার পর এই বটগাছটা ভাঙতে গিয়ে উপরটা অনেকটাই মানে ভেঙে ফেলতে হয়।
মানে পুরো স্ট্রাকচারে কোনো রড নাই। আচ্ছা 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 আচ্ছা।
তখন দেখা যাচ্ছে এই এত বড় বড় ইট, এতটুকু তার পুরু, হুম, এই চ্যাপটা বেশ বড় এটাকে, হ্যাঁ হ্যাঁ এই এইভাবে কিন্তু স্তরে স্তরে সাজিয়ে এই গাঁথুনিটা।
ও রে, আচ্ছা আচ্ছা, প্রস্থে। তো আপনাদের এই প্রাচীন মন্দিরটা আছে, মানে বাড়িঘরগুলো কি আর মানে নাই?
হুম হুম নাই, না না না, বাড়িঘর নাই বলতে বাড়িঘর কখনো নির্মাণ করা হয় নাই।
আচ্ছা আচ্ছা
ওই যে আমাদের এর আগে ঘর ছিল এখানে আটচালা ঘর, কাঁচা ঘর, কোনো দালান নাই।
আচ্ছা আচ্ছা,
ওইটা আমার পূর্বপুরুষরা বিশ্বাস করতেন যে দালানে বাস করা উচিত না, এই কারণে তারা কোনো দালান নির্মাণ করে নাই। ওইখানে ওই যে আগের জমিদারিতে অনেকের নাট মন্দির আছে না, বা মানে বাইজি ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের ইয়ে আছে, এই সংস্কৃতিগুলো এই পরিবারে নাই, কখনো ছিল না।
হ্যাঁ হ্যাঁ, নাই
মদ, জুয়া, নারী এই বিষয়গুলো এখানে কখনো ছিল না। আমার আমি যতদূর জানি যে সাত্ত্বিক জীবন ধারণ করতেন আর কি।
আপনার পূর্বপুরুষ, যদিও তারা মানে রাজা ছিলেন বা
হ্যাঁ, পূর্বপুরুষরা। হ্যাঁ, রাজা থাকলেও রাজা যিনি তিনি আবার ঋষি, এই রাজর্ষি বলতে পারেন।
ওই জপ্ত পূজা অর্চনা নিয়েই থাকতেন। এটা আমরা এখনো সেই ধারাটা বজায় রাখার চেষ্টা করছি আর কি। আপনি অনেকগুলো জমিদার বাড়িতে গেলে দেখবেন জমিদারদের অনেক বিলাসিতা ছিল।
হ্যাঁ, বিলাসিতা, হ্যাঁ,
হ্যাঁ, এই এই বিলাসিতাগুলো এখানে ছিল না। মানব কল্যাণে বিশ্বাস করতেন বলেই চারশো বছরের উপরে হয়ে গেছে এই বাড়িতে বেশিরভাগ কিন্তু অস্তিত্বই নেই। আপনি যদি নিজেকে মানব কল্যাণে ব্যয় না করেন, আপনার পরবর্তী প্রজন্ম কিন্তু কষ্ট পাবে,
তার ফল ভোগ করবে।
হ্যাঁ, ফল ভোগ করবে। তো আমি প্রাউড ফিল করি এই কারণে যে আমার পূর্বপুরুষদের সৎকর্মের ফলেই আমরা এখন পর্যন্ত টিকে আছি।
ঠিক আছেন এবং খুব সুন্দরভাবে আছেন, শান্তিতে আছেন, সবচেয়ে বড় কথা এটা।
এইটাই, হ্যাঁ, এইটাই শান্তিতে, তুলনামূলকভাবে অনেক শান্তিতেই আছি। পূর্বপুরুষের স্বীকৃতি না থাকলে এটা আসলে হয় না। কারণ দেখা গেছে ঐতিহাসিকভাবে তৃতীয় প্রজন্ম গিয়ে মানে অনেক সাফার করে, কষ্ট পায়।
হুম হুম
ধর্মনারায়ণ থেকে থার্টিন জেনারেশন আমরা, আমার ছেলে ফোরটিন্থ, এখন পর্যন্তই তো মোটামুটি ভালো আছি বলতে পারি।
ফোরটিন
এখানে আরেকটা ইন্টারেস্টিং ঘটনা আছে। এর যে নিচের যে কক্ষটা, ওইটা এখন তো পরিত্যক্ত আছে। এইটা আসলে ছিল মানে প্রাকৃতিক শীতাতপ নিয়ন্ত্রিত। আমরা ছোটবেলায় ওইখানে মানে প্রচণ্ড গরম পড়লে ওই ঘরটাতে আসতাম, মানে এত ঠান্ডা, সব সময় ঠান্ডা, প্রাকৃতিক এসি।
মানে প্রাকৃতিক এসি।
ওই এটা এখন আর আমরা রক্ষা করতে পারি নাই। যখন আমরা ওই সিমেন্ট দিয়ে কাজ করছি তখন এইটা মানে প্রাকৃতিক এসিটা নষ্ট হয়ে গেছে। এই মন্দিরের নিচের সাথে দিঘির একটা লিঙ্ক আছে।
আচ্ছা,
পুকুর যদি সেচ দেয়া হয় ওইখানে কোনো মাছ থাকে না, সব মাছ এই মন্দিরের নিচে চলে আসে।
চলে আসে।
হ্যাঁ, এইটা হচ্ছে একটা মানে জনশ্রুতি। তো এই জনশ্রুতির পেছনেও একটা গুরুত্বপূর্ণ কারণ আছে। কারণ আমরা যদি আজ থেকে তিরিশ বছর আগেও চলে যাই, ওইখানে নিচে কান পাতলে একটা শব্দ শোনা যেত।
এখন এটা যায় না এই সংস্কার কারণে।
এখন এই না সংস্কার করার কারণে এইটা এই শব্দটা শোনা যায় না।
আচ্ছা আচ্ছা,
এখানে আমরা অনেকগুলো বিষয় থেকে বঞ্চিত হয়েছি। একটা হচ্ছে শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা প্রাকৃতিক, ওইটা এখন আর নাই। আর ওই কান পাতলে একটা মানে জলের একটা শব্দ শোনা যেত, হ্যাঁ ফ্লোরে, তো কান পাতলে শোনা যেত, আমরা ছোটবেলায় শুনছি।
মানে ওই ফ্লোরে। আচ্ছা আচ্ছা,
তো এই জিনিসটা এখন আর শোনা যায় না। ওই কথার সাথে ওই জনশ্রুতির সাথে এই বিষয়টার হ্যাঁ মিল আছে আর কি।
এটা মিল আছে।
আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এইখানে দরজা বন্ধ থাকতো।
দরজা বন্ধ থাকতে বলতে?
হ্যাঁ, এইখানে এই দরজায় আগে মানে খুব সুন্দর শৈল্পিক কারুকাজ সম্পন্ন লোহার ইয়ে ছিল, যেটা সবসময় বন্ধ থাকতো।
আচ্ছা আচ্ছা,
তো এই বন্ধ থাকতো অবস্থায় এটা সবাইকে বলা হতো বা সবাই বলতো এই দরজা সবসময় বন্ধ থাকে। এটাকে মালকুটা হিসাবে মানে এলাকার লোকজন আখ্যায়িত করতো আর কি।
আখ্যায়িত হয়ে আচ্ছা,
এখানে প্রচুর মালামাল আছে, এইটা খুললে আবার পাবেন না। এইটা হচ্ছে আপনি যদি খুলতে যান এটা পুকুরে চলে যাবে। এটা হচ্ছে জনশ্রুতি। তখন কিন্তু নিরাপত্তা ব্যবস্থা এত জোরদার ছিল না, নিজে নিরাপত্তা নিজেই তৈরি করতে হতো।
ছিল না, নিজের নিরাপত্তা নিজের কাছে।
ওই প্রেক্ষাপটে নিরাপত্তার দিকটা নিশ্চিত করতে গিয়ে এই কাজটা করা হতো। কারণ ওই যে পূজার যে সামগ্রী, বাসনকোসন, এই বাসনপত্রের প্রচুর দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন পর্যন্ত যে একটা যদি ওই কাঁসার থালি বা তামার যে বাসনগুলো আছে, এই বাসনগুলো এখন যদি বর্তমান বাজারে যান, প্রতিটা এত বড় বড় বাসনের দাম দশ হাজার টাকার নিচে না। এখন এই এতগুলো বাসন, হাজার হাজার বাসন, তো তো এই বাসনগুলো যখন আপনি সংরক্ষণ করবেন, আপনি আপনার ঘরে সংরক্ষণ করবেন, নিরাপত্তা কতটুকু আপনি নিশ্চিত করতে পারবেন? আপনি পারবেন না। সেখানে এই জনশ্রুতিগুলো চালু করা হয় যে এই বাসনপত্রগুলো সব পুকুরে দিয়ে দেয়া হয়, এই এগুলো চলে যায়, এই নিচে চলে যায়, এই মালকোঠার দরজা খোলা যায় না, বাসনগুলো থাকে, যদি আপনি খুলতে যান এই পুকুরে চলে যায়।
চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই এই বিভিন্ন কারণে কিন্তু এই জনশ্রুতিগুলো প্রচার করা হয় আর কি।